দেখো গাইস, আমি এখন ওভেনের মধ্যে দুধটা বসাই দিলাম। আর এই যে দেখো বিল্লির বাচ্চা, কে জানে দুধের গন্ধ পায় কি না পায় জানি না, ক্যাও, ক্যাও, ম্যাও, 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 ম্যাও করেই যাচ্ছে। আমি শুধু গরম ভাতটা এখনই দেখো নামাইলাম, আর এই যে দুধটা জাল দেওয়া হয়ে গেছে, মানে খাওয়ার জন্য একদম পাগলই হয়ে গেছে। উফ, এই দেখো ভাত দিয়ে ধোয়া বেরোচ্ছে, দেখছো? দাঁড়া রে দাঁড়া, মানে ওরই ফার্স্টে খাওয়া চাই, খায় তো না ঘন্টার মধ্যে একটু। আর ওর আহ, দেখো, ভাতটাকে ঠান্ডা হোক, তারপর তো খাবি। ঠান্ডা হোক, ঠান্ডা হোক, এত অধৈর্য হইস না বিল্লি। আয় হরি, দাঁড়া, এই দেখ আমি ফ্যানের নিচে তোর ভাত তোই ঠান্ডা করতেছে। যাও, মাইর খাবি এইবার। বাচ্চাগুলো থাকলে পরে কি করতো তখন? বাচ্চাগুলো বাচ্চা, আর তুই বুড়া মা। বল, বাচ্চাগুলো যদি থাকতো তাহলে ওরা খাইতো না, তুই খাইতি তখন? বাচ্চাগুলো তো তোর থেকে ভালো রে, এরকম করতো না। তো গাইস এই যে দেখো তো ভাতটা গরমই আছে, আমি এত গরমটা ধরতে পারি? ফ্যানের নিচে আছি তাও। চল জলের মধ্যে বসায় রাখি, আয় আয় চল। ওহো দাঁড়া, ওই যে দৌড়াচ্ছে খাওয়ার জন্য, দাঁড়া দাঁড়া, জলের মধ্যে রাখি আগে, ঠান্ডা হোক। মানুষের বাচ্চাগুলোও তোর মতন করে না খাওয়ার জন্য, বুঝছিস? তুই বিড়ালের বাচ্চা হয়ে যেরকম করতেছিস। ওই যে, ওই যে দেখো, উঁকি মেরে ওই যে দেখছো রে, দাঁড়া রে, তুই তো খাবি, আমি কি থোড়েই না খাবো। দেখো, দেখছো এত খিদা কিভাবে থাকে এর। এটা বাচ্চা হওয়ার জন্যই মানে এরকম, এরকম করতো না আগে। আসলে ও প্রেগনেন্ট তো, বাচ্চা হবে, সেই জন্য মানে খিদা সহ্য করতে পারে না, এই জন্য এরকম করতেছে। যাই হোক গাইস, এই ভাতটা ঠান্ডা হলে পরে আমি ওকে খাইতে দিই।